আমি স্টিক নিয়ে এখানে এসেছি। আমার বলতে হবে আমার ভাইকে এখানে গ্রেপ্তার করা হয়েছে। স্টিক ছাড়া এখানে আসে না।
আমরা শোনেন, আমি একটা কথা বলি,
আমাদের অভ্যুত্থানের পোলাপান এখানে আসে, আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আমাদের রক্তের উপর দ্বারা এই থানাগুলা ফর্ম করা হয়েছে। আমি স্টিক নিয়ে এখানে এসেছি, আমি স্টিক নিয়ে এখানে এসেছি। আমার বলতে হবে আমার ভাইকে এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো?
না, আপনি আপনি 23-এর পর থাকলে যে গ্রেপ্তার করবেন তা তো
আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি?
বুঝবেন সবই, কিন্তু আমার কথা হচ্ছে বোঝার মধ্যে আপনারা নিজেরা এসে আমাদের সাথে কয়েকদিন থাকেন, প্রয়োজনে কারা দেয় তাহলে তো বলতে পারবেন।
আমার বুঝার ভাই আচ্ছা এখানে
অযথা একজনের না বুঝতে দোষারোপ করা ঠিক না, অমুকে দেয় সমুকে দেয়, কারো না কারো। আমি তো শায়েস্তাগঞ্জে আমার চোখ দিয়ে দেখতে পারি না, আমি তো আপনাদের চোখ দিয়েই দেখি।
তারপর আমি সাবেক মেয়রও দিয়ে ফোন দেওয়াইছি ভাই।
আপনার চোখ কার চোখ ভালো কার চোখ খারাপ এটা তো আর ই করা যায় না।
কারো ভাই আর লাগবে না, আমি বলি শহীদুল ভাই আসলে পর আপনি প্রথম জবাব দিতে হবে যে আপনি একটা কথা বলেছেন যে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল এবং এটা উপর নির্দেশ কমিটি থাকলেই ধরতে হবে।
হ্যাঁ,
এটা আপনার কে বলেছে এটা আজকে উত্তর দিতে হবে। নয়তো এখানে আমাদের এসপি কি এর চেয়ে বেশি বড় কেউ আসলে কিন্তু যাবো না আজকে আমরা।
অসুবিধা নেই, যাবেন না, অসুবিধা কি, যান না, যাইনি না।
স্ট্রিকচার আসি না এখানে, স্ট্রিকচার আসি না এখানে, স্ট্রিক ছাড়া এখানে আসে না।
আমরা শোনেন, আমি একটা কথা বলি,
আমাদের অভ্যুত্থানের পোলাপান এখানে আসে, আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আমাদের রক্তের উপর দ্বারা এই থানাগুলা ফর্ম করা হয়েছে, প্রশাসন ফর্ম করা হয়েছে। নাটক নাকি এটা?
রক্তের সাথে প্রতিনিয়ত বেইমানি।
আমাদের একটা ছেলে গ্রেপ্তার করে নিয়ে আসবেন, দিনের পর একটা ছেলে 2 মাস জেল কাটছে, নাটক নাকি এগুলা?
না, আমরা এখনো ফজল কিন্তু এখনো পারছে না বেরিত।
আসুক স্যার, আসুক স্যার, এসে কথা বলেন, কথা বললে আলোচনা করলে সমাধান হয়,
আপনার এসআই জহিরুলকে উনি যাতে ডিউটি শেষ না করে যায়, উনি থাকতে বলেন উনারে।
অসুবিধা নেই, থাকবে, থাকবে, থাকবে না কেন?
উনি 5 আগস্টের আগ থেকে এই থানায়। আমি মানে এটাও আমার কাছে খটকা।
অফ করে দিলাম। আচ্ছা, আজকে যাকে গ্রেপ্তার করা হয়েছিল এনামুল হাসান নয়ন, আমাদের 24শে জুলাই গণ অভ্যুত্থানে আমাদের শায়েস্তাগঞ্জে এসে আমাদের সামনে থেকে আমাদের সাথে নেতৃত্ব দিয়েছে, আমাদের সাথে একসাথে আমরা ফাইট করেছি। যদিও সে 2023 সালে ছাত্রলীগের সাথে সে যুক্ত ছিল, বাট আমরা বারবার স্পষ্ট করেছি যে যারা আমরা তাদেরকে সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েট করেছি যারা হচ্ছে ছাত্রলীগ ছেড়ে আমাদের সাথে মুভমেন্টে যুক্ত হয়েছিল। তো ওই জায়গা থেকেই এই সকল আমার যে সকল ভাইয়েরা আমাদের সাথে যুক্ত হয়েছিল তাদেরকে যদি হ্যারাসমেন্ট করা হয় বা গ্রেপ্তার করা হয়, এটা আসলে জুলাই যোদ্ধা হিসেবে, জুলাই একজন আন্দোলনের একজন অংশীজন হিসেবে আমরা যারা মৃত্যু উপত্যকায় আমরা যারা কাঁধে কাঁধ মিলে আমরা নেতৃত্ব দিয়েছি, আমাদের জন্য এটা খুবই বেদনাদায়ক। এই জন্য আমরা আজকে এখানে এসেছিলাম, আমাদের লোকাল বাইরে এসেছিলেন, আমরা কথা বলেছি এবং তারা তাদের ভুল বুঝতে পেরেছেন এবং তারা ক্ষমা চেয়েছেন এবং আমাদের ভাইদেরকে বাইকে মুক্ত করেছেন।